হচ্ছে, আর একটা বাচ্চা মেয়ে পাঁচশো টাকার নোট নিয়ে এসছে। আমরা তোর নাম কি? বলে আমার নাম হলো কিরণমালা। তো তোর নাম কি রাখলো কে? বলে আমার নানি শখ করে নাম রেখেছে কিরণমালা। কি নাম রেখেছে? আগে একটা সিরিয়াল হতো বুঝলেন, আমার মা খালারা জানে, কিরণমালা। কি গো এই দেখেন, এটা কে দিল? তুষারুল ভাই একুশশো টাকা, বেনামিতে সাতশো টাকা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। আহ এ বাবা, তা আমি জিজ্ঞাসা করতে নাম কে রাখলো? বলে নানি রেখেছে। মানে ঘটনার খবর পেয়ে দেখলাম ওর নানি কিরণমালার খুব ভক্ত ছিল। তো কটকটি একদিন কিরণমালাকে বেঁধে রেখেছে বলে নানি তিন দিন খাবার খায়নি। তা নানি মনে মনে ওয়াদা করেছে, আমার যদি নাতনি হয় তো কিরণমালা তুই মন খারাপ করে তোর নামে আমি নাতনির নাম রাখবো কিরণমালা। কথা বুঝতে পারছেন? তার নাম বা ভালো রাখতে হবে, যে নাম গোলমাল রাখা যাবে রাখা যাবে। এখন সব নাম রাখছে পটল, কারো নাম খেদা, কারো নাম পচা, কারো নাম খসা, এসব নাম পাওয়া যায়। দুটো নাম এমন কোন গ্রাম নাই যে সে গ্রামে নাই। বলবো, একটার নাম হলো কালো আর একটার নাম হলো ফকির। আছে না নাই? আপনাদের দিকে আছে না নাই? প্রতিটা গ্রামে থাকে। কি যে ভালো নাম মা পছন্দ করে নাম রেখে দেয়, কালো আর ফকির, সাংঘাতিক নাম। হ্যাঁ, নাম বা ভালো রাখতে হয়। আমি একটা গল্প প্রায় বলি, বলবো? বলি শোনেন শোনেন। এক ভদ্রলোকের দশ বছর বিয়ে হয়েছে, ছেলে মেয়ে হয়নি। কি বলছেন বলেন? ছেলে মেয়ে। একটা মহিলা এই এরকম কাপড় ঢাকা দিয়ে আমার কাছে এসে বলছে, হুজুর আমাকে একটা ছেলে দিতেই হবে হুজুর। তা বলছে ছেলে কি ব্যাগে ভরা আছে তোকে দিয়ে দেবো? হেই, কি বলছেন বলেন? অনেক মানুষ মাজারে যায়, পীর বাবার কাছে, পীর বাবা মা ছেলে আমাকে দিতেই হবে বাবা, এইরকম করে চাওয়া যাবে? ছেলে দেওয়ার মালিককে, ছেলে দেওয়ার মালিককে। আমি এসে বললাম যে আনসার আমাকে একটু আদা দিয়ে লাল চা করে দাও তো। কথা ভালো করে শোনেন। তো আনসার বললো হুজুর আনছি আনছি বলে ঘন্টা খানিক পেরিয়ে গেল। তা আনসার তুমি গেলে কোথায়? বলে হুজুর আদা আনতে গেছে লাল গোলাতে। এত বাজার থাকতে লাল গোলা আদা, কি ব্যাপার? দুটো কারণ থাকতে পারে। এক, এই সমস্ত দোকানে বাজারে আদা নাই, আর না হলে জানতে হবে আপনাদের মোড়ের মাথায় যে আদার দোকান আছে তার সাথে সালাম আলাইকুম নাই, তাই তো নাকি? এ মাজারে যায়, এ ডাক্তারখানা যায়, সব জায়গায় ছুটে বেড়ায়, ঘরের কাছে মসজিদ আছে, আল্লাহকে কোনোদিন বলে না আল্লাহ আমাকে সন্তান দাও। হ্যাঁ, জানতে হবে আল্লাহর কাছে সন্তান নাই, আর না হলে আল্লাহর সাথে সালাম আলাইকুম। কথা বুঝতে পারছেন? চাইবো কার কাছে?
বেনামিতে পনেরোশো টাকা দিয়েছে। আর নামে কেউ দিয়েছে বাপ? দেয়নি? তুমি দেখো দেখো নামে কেউ দেয় নাকি? আল্লাহ কবুল করুক। বেনামি দেখ দেড় হাজার টাকা দিয়েছে। এ বাবাজি বাবা, এই দেখেন দশ বছর বিয়ে ছেলে মেয়ে হয়নি। ছেলে মেয়ে থাকলে তো বলে ও সালমার মা, ও বলে কি বলে না? তো ছেলে মেয়ে তো নাই, তো কি বলবে? ও ও কয় গো, ও ও আমাদের লোকটাকে ডেকে দাও তো, এরকম বলে কি বলে না? বলেন বলেন বলেন। ছেলে মেয়ে নাই, ও ও করে কতদিন চলবে? পৌষ মাসের সময় বলেন, এই জানুয়ারি মাসে ঠান্ডা কনকনে শীত, বউ শখ করে স্বামীকে বিরিয়ানি খাওয়াবো বলে বিরিয়ানি রান্না করে দি বিরিয়ানি খেয়ে জান ঠান্ডা হয়ে গেছে। তো বিরিয়ানি খাওয়ার পরে বলছে, বিবি রে, দশ বছর পরে তোর একটা শখ করে নাম পেয়েছি, দেবো। বলে কি নাম? তোর নাম হলো বিরিয়ানি। তা বিবি বলছে, আল্লাহ দশ বছর পরে আমার একশো টাকা দাম দিয়েছে আল্লাহ। কেন? লালগোলা বাজারে বিরিয়ানির দোকানে দেখো এক প্লেটের দাম হলো একশো টাকা। ঠিক না ভুল? তাহলে তুমি যখন একশো টাকা দাম আমার দিলে, তোমার আটশো টাকা দাম দেবো। বলে কি? বলে বাজারে এখন ঘিয়ের দাম আটশো টাকা, তোমার দাম, তোমার নাম হলো গাওয়া ঘি। বিবির নাম বিরিয়ানি আর স্বামীর নাম ঘি। কথাটা মনে রাখবেন, দারুণ গল্প। এ দেখেন ভদ্রলোকের দুটো গরু ছিল বুঝলেন, একটা সাদা গরু একটা কালো গরু। সাদা গরু লাফাঝাপা করে না, ঠান্ডা গরু, তাই শখ করে নাম দিয়েছে মেহমান। খুব ভালো গরু মেহমান। কালো গরুটা এত বদ, গলার দড়ি যদি একবার খুলে যায় গ্রাম সাত পাক মেরে দেয়। লাঠি ধরলে গরু ঠান্ডা হয়, তাই শখ করে নাম দিয়েছে লাঠি। কি নাম বলো? বলো লাঠি। কি নাম তোমার? মইনুল হাসান। মিলন হাসান দুশো টাকা নগদ, দুই বস্তা সিমেন্ট। আরে চলে গেছে পিতা মাতা কবরেতে যারা, আরে জান্নাতি বিছানা খোদা পাই জানো তারা। আরে সামনে পিছে ডানে বামে রহমত দিও, আরে তব করোনাতে খোদা ঢাকা দিয়ে নিও। আহারে সোনারে মা কবরবাসী হয়ে আল্লাহ তারই সন্তান দেখি দান করিয়াছে। জোরে বলি আল্লাহুম্মা আমিন। এ বাবা, তো সাদা গরু আর কালো গরু নিয়ে মাঠে হাল দিচ্ছে, আর চেন্নাই সব রাজমিস্ত্রি কাজ করতে গেল বুঝলেন, রাতের বেলায় বাড়ি এসছে, সকালবেলায় বিরাজ করতে করতে মাঠের দিকে গেছে। আর কেরালার ছেলে দেখবে নতুন নতুন বাড়ি এসে বেলায় এগারোটা পর্যন্ত ঘুমোই। এই ভুল বলছি ঠিক বলছি বলেন বলেন? হ্যাঁ, ওই এগারোটার সময় ক কই রোদ, বিরাজ করতে করতে মাঠ। আর হাল যারা দেয় মাঠে, এই আব্দুল সালাম কই রে, ওই সালাম কই, যার আশিটা গরু আছে কই সে? এই দেখো তুমি তো সুবহানাল্লাহ, বসো, মাশাআল্লাহ, খুব ভালো মানুষ।
এ দেখেন মুসলিম ভাইয়ের বেটা কালু, হ্যাঁ গো মুসলিমের বেটা কালু, পাঁচ বস্তা সিমেন্ট পাঁচশো টাকা নগদ। আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহ তার পিতা মাতাকে কবুল করেন। সুবহানাল্লাহ। বসেন আব্দুল সালাম ভাই, ওই বসেন। খুব লোক ভালো, সাংঘাতিক লোক, খুব খাটে গো, মেহনতি লোক। হুজুরের মানে চোখের আড়াল হতে দেবে না। আমরা যা বাপ তুই ঘুরে ঘাড়ে আয়, না হুজুর আপনাকে ছাড়বো না। তো বস, তো খুব ভালো মানুষ বুঝলেন, খুব ভালো। এ বাবা, তা হাল দেওয়া যে কষ্ট, যে হাল দেয় সে বেটাই জানে। মাথার ঘাম টপ টপ করে পড়ছে। এ কেরালার ছেলে এগারোটার সময় বিরাজ করতে করতে আসসালামু আলাইকুম, তা বলছে ষাঁড়ের মতো চিল্লায় না ভাই, তুই বাড়ি যা এখন, আমার জান জ্বলায় না, আমার খুব কষ্ট হচ্ছে বাপ। বলছে বুঝলেন তো, বলছে কি ব্যাপার? বলছে মাঠে হাল দিচ্ছে, এখন কথা বলিস না, বাড়িতে যাবি, বাড়িতে বিরিয়ানি আছে। এই মনে মনে চিন্তা, শালা সাত সকালে বিরিয়ানি, তা যাবো। এ মুখ হাত ধুয়ে বললেন চলে গেছে, মুখ হাত দিয়ে বাড়ি গেছে। তো বলছে ভাই এসো বসো, বসতে দিয়েছে। বসতে দেওয়ার পরে তা বলছে ভাই চা চা বিস্কুট দিই। এই মনে মনে চিন্তা করছে বিরিয়ানির ব্যাপার আছে, যখন চা বিস্কুট আর খাবো না মুখটা মরে যাবে। তো বলছে চা বিস্কুট আর লাগবে না, ওটা হলেই হবে। তখন বাড়ির বউটা বলছে ভাই কিছুক্ষণ বসো, গাওয়া ঘিটা আসুক। কি আসুক বলো? ঘি আসুক। এ তখন মনে মনে ভাবছে বিরিয়ানির ওপর ঘি মানে তাহলে ভালোই জমবে, তাহলে আসুক। কিছু সময় পরে বুঝলেন ঘি মানে বুঝতে পারছেন সেই মাল। সে তখন টুকটুক করে গরু দুটো নিয়ে এসছে, সাদা গরু ঠান্ডা গরু, চুপ করে দাঁড়িয়ে আছে, আর কালো গরুটা গলার দড়ি খুলে গ্রাম দিয়ে দৌড়। তখন বাইরে থেকে বলছে কয় গো দড়িটা নিয়ে এসে মেহমানটাকে বাঁধো, আর আমি ওই লাঠিটাকে নিয়ে আসছি। এ তখন বসে বসে চিন্তা করছে বিরিয়ানি দেওয়ার কথা, এখন বলছে দড়ি করে মেহমান বাঁধো, লাঠি নিয়ে আসছি, তাহলে তো পরিণতি খারাপ। এ কেঁচা মেরে পাঁচিল টপকে দৌড়। কথা বুঝতে পারছেন? মানে গোলমাল করে নাম রাখা যাবে। নামের চারটে শর্ত আছে, নাম একটা রাখতে হবে, নাম আরবিতে হওয়া লাগবে, নামের অর্থ ভালো হতে হবে, এবং চার নম্বর হলো নাম আল্লাহ আল্লাহ নবীর নামের সাথে মিল থাকতে হবে। এ বাবাজিরা ভাইরা আমার, এ মুসলমানের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, এ আমার মায়ের আমার বোনেরা, ওই ডক্টর শিবশক্তি সরোজি বেদ পড়ে জানতে পেরে গেল, বেদের পাতায় লেখা আছে নবী মুহাম্মাদের জীবনী, নবী মুহাম্মাদের সুনাম, নবী মুহাম্মাদের প্রশংসা। ওই ডক্টর শিবশক্তি কি করেছিল? কোরআন রিসার্চ করেছিল, কোরআন বুকে আঁকড়ে ধরেছিল। কোরআন রিসার্চ করার পরে ওই মানুষটা মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে উচ্চ স্বরে বলেছিল, আম সন্তা সরতি শতপতি মারমেঘে সুন্দরম মঙ্গলম লা ইলাহা হরতি ইল্লু ইলগা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পরআপ ইনতীত জপি নামে মোহাম্মদ। মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে উচ্চ স্বরে বলেছিল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবাঁ সে নিকলো
পাক নামে মোহাম্মদ হরদম জবাঁ সে নিকালো
শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু।
এ মুসলমানের ছেলেরা, বামুন ঘরের ছেলে যখন কালেমা পড়ে কোরআন বুকে আঁকড়ে ধরে নিল, এলাকার হিন্দু সমাজের মানুষেরা মন্দির থেকে বিতাড়িত করে দিল। পরিবারের সকলে কালেমা পড়ে ঈমান নিয়ে এলো, মাথায় রাখলো টুপি, গালে রাখলো দাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নিল। ওই বামুন মানুষটা কাল অমুসলিম ছিল, মুসলিম বিরোধী ছিল, আজ ইমানদার হয়ে আল্লাহর ওলি বান্দা হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জানেন, এখন তো এলাকার মানুষ সুদ খাচ্ছে, সুদ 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 খায়। ও জানে না যে এক টাকা শুদ খেলে চল্লিশ বার মায়ের সাথে জিনা করা হয়, ব্যভিচার করা হয়। কি করে করলো মায়ের সাথে এমন ব্যভিচারের কাজ? একটা সন্তানকে মায়ের স্তনে দুগ্ধ পান করতে হয় তিরিশ মাস। প্রতিদিনে একটা সন্তান আট বার করে দুগ্ধ পান করে, প্রতিবারে একটি সন্তান দুগ্ধ পান করে মায়ের স্তনে আড়াইশো গ্রাম। প্রতিদিন একটা বাচ্চা দুগ্ধ পান করে দুই কিলো। তিরিশ মাসে একটা বাচ্চা দুগ্ধ পান করে এক হাজার আটশো কেজি। ওই ওই সন্তান কি করে মায়ের সাথে এমন দুর্ব্যবহার করলো?
সুবহানাল্লাহ,
মালদা ডিস্ট্রিক্টে পুকুরিয়া থানার আন্ডারে আমি নিজের চোখে দেখে এসেছি দুইটা সন্তান। আজ অনেক মানুষ নামাজ পড়ে, অনেক অনেক মানুষ নবী দিবস করে, অনেক মানুষ জালসার মজলিসে বসে, কিন্তু বাপ মাকে দেখে না, বাপ মায়ের সেবা করে না, বাপ মাকে ভক্তি করে না, বাপ মাকে ভালোবাসে না, বাপ মায়ের সাথে কথোপকথন করে না, বাপ মায়ের কাছে দোয়া লেয় না, হুজুরের কাছে দোয়া লেয়, পীর সাহেবের কাছে দোয়া লেয়। যেখানে দোয়া নেবে লাও, এখানে সেখানে দোয়া নেওয়ার কোনো প্রয়োজন নাই। সন্তানের মাথার ওপরে যদি মা বাবার হাত থাকে, ওই সন্তান কামিয়াব।
সুবহানাল্লাহ,
এ শোনো, দুই সন্তান সোনার দোকান করেছে, গুজরাটে থাকে। দুই সন্তান দোকান করেছে, ঈদে বাড়ি আসে। ঈদের তিন দিন আগে বিবি ফোন করে বলছে, আমি যে তোমাকে বলেছিলাম আমার মায়ের জন্য, আব্বার জন্য আর তোমার শালির জন্য, তোমার ছেলে মেয়ে এবং আমার জন্য জামা কাপড় কেনা হয়েছে। স্বামী তখন বলছে, তোমাদের জামা কাপড় সব কেনা হয়ে গেছে, শুধু বাপ মায়ের জামা কাপড়টা কিনতে বাকি আছে, কিনে নিই এবার বাড়ির দিকে রওনা দেবো। সেদিন বিবিটা ফোনে বলেছিল, বুড়ো বাপ মায়ের জন্য জামা কাপড় মোটেও কিনতে যাবে না, টাকা নষ্ট করার লাভ নাই, তোমার ছোট ভাই কিনবে বলেছে। সেদিন ছোট ভাইটা কিনতে গিয়েছিল, ওই ছোট বউটা মানা করে বলেছিল, তুমি কেন কিনবে, তোমার বড় ভাই নিশ্চয়ই কিনে আনছে। ঈদের দিন সকালবেলায় ঈদের দিন সকালবেলায় ওই সিঁড়ির তলায় মশারি টাঙিয়ে দেওয়া আছে, ওখানেই বাপ মা শুয়ে থাকবে। সিঁড়ি দিয়ে বাপ মা উঠতে পারে না, মা বাবার পায়ে হাঁটুতে খুব যন্ত্রণা হয়, মায়ের সেই সিজারের যন্ত্রণাটা মাঝে মধ্যে ওঠে বলে মা বাবার সিঁড়ির তলায় একটা কামরা, মানে ছোট ঘর মশারির মতো করে দিয়েছে। সিঁড়ির তলা থেকে সকালবেলায় বেরিয়েছে ঈদের দিনে। তখন মা বলছে, তুমি ঈদের নামাজ পড়তে যাবে না? বলে, আমার আগের বছরে বড় মেয়েটা একটা পাঞ্জাবি কিনে দিয়েছিল, ওই ভাঁজ করা পুরাতন পাঞ্জাবিটা দাও, আমি ঈদের নামাজ পড়তে যাব। ঈদের দিনে সবাই নিত্য নতুন কাপড় পরে, জামা কাপড় পরে ঈদের দিনে নামাজ পড়তে চলে গেল। সবাই নামি দামি খাবার খেয়ে নিয়েছিল। ওই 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 যে অসহায় বাপটা, ওই অসহায় মাটা ছেঁড়া কাপড় পরে সিঁড়ির তলায় বসে বসে গালে হাত দিয়ে ছেলে আর নাতি পুতার দিকে ফেল ফেলিয়ে চেয়ে বসে রয়েছিল। এই ছেলেটা ঈদের নামাজ পড়তে গিয়ে ইমামের বুকে বুক মিলিয়ে চলে এসেছিল। আরে তোমার বুকে লাথি মারা দরকার, তোমার মতো সন্তানের এক পয়সা দাম নাই, তুমি মরে যাও না কেন? যে বাপ মায়ের জন্য দুটো জামা কাপড় কেনার সুযোগ করতে পারে না, যে বাপ মায়ের জন্য ভালো খাবার নিতে নিয়ে আসতে পারে না, ওই রকম সন্তান পৃথিবীর জমিনে কোন ইবাদত করে জান্নাতের পাওয়া আশা যেন ভুলেও করিও না। গোবরা গ্রামে এইরকম অনেক সন্তান আছে, অনেক সন্তান আছে বাপ মার সাথে কথা বলে না। আমি খুব ধনী ঘরের ছেলে নয়, হ্যাঁ, অনেকজন এত গরিবের কথা ভুলে যায়, আমি গরিব হালতের কথা ভুলতে পারি না। এমন একটা দিন গেছে যে আমরা খাবার পাইনি, এমন একটা দিন গেছে খাবার জোটেনি। আমার বাবা পরের বাড়িতে মাহেন্দারি কাজ করত। ঈদের তিন দিন আগে শুধু আমার মায়ের হাতটা ধরে বলেছিলাম, মা আমি তো আব্বার সামনে সেরকম কিছু বলতে পারি না, তুমি আমার আব্বাকে বলো না, ওই বাবুদের সব নতুন জুতা জামা কাপড় এনেছি, ঈদের দিনে পরবে ওরা, তুমি আমার আব্বাকে বলো না আমার আব্বা যেন নতুন জামা কাপড় নিয়ে আসে।
সেদিন আমার আব্বার হাতটা ধরে কেউ যেন জানতে আর বুঝতে না পারে, ওই বাড়ির আড়ালে গিয়ে আমার আব্বাকে গিয়ে বলেছিল, তোমার ছেলেটা আবদার করে বসেছে এক জোড়া জুতা আর জামা কাপড় নেবে বলে, বলে তুমি একটু ব্যবস্থা করো না। সেদিন বাবার মুখটা ছোট হয়ে গিয়েছিল। সেদিন আমার আব্বার চোখ দিয়ে পানিটা ছল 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 করেছিল। সেদিন আমার আব্বা কেঁদে বলে কেঁদে ফেলেছিল আর বলেছিল, তুমি তো জানো তিন মাস ধরে বসে আছি, খরার মৌসুমে কাজ নাই, তুমি তোমার ছেলের জন্য ঋণ করো, ঋণ করে একটা জামা কাপড়ের ব্যবস্থা করে দাও, দাও না। সেদিন আব্বা সকালবেলায় ফজরের নামাজটা পড়ে আমার অসহায় পিতা, আমার বাবা সেদিন ধনির বাড়িতে সামনে দাঁড়িয়ে বলেছিল, আমার ছেলের জন্য একটু জামা কাপড় কিনে দে, জামা কাপড়ের জন্য দুশো টাকা দেবে। দুশো টাকা চেয়ে নিয়ে এসেছিল, ঋণ করে নিয়ে এসেছিল, জামা কাপড় কিনে নিয়ে এসছে। ঈদের দিনে সকালবেলায় গোসল করে নিয়েছি, নতুন জুতা জামা কাপড়টা পরে নিয়েছি। আমার আব্বা বলছে চলো ঈদের ময়দানে নামাজ পড়তে যাব। আমার হাতটা ধরে আব্বা নিয়ে যায়। একবার আমি আমার জামা কাপড় পায়ের দিকে তাকাই, আব্বার পায়ের দিকে জামা কাপড়ের দিকে তাকিয়ে দেখি আমার পায়ে নতুন জুতা, আমার দেহে নতুন পোশাক, কিন্তু আব্বার পায়ের জুতাটা পরে পরে অনেকদিন হয়ে গেছে বলে ক্ষয় হয়ে হয়ে অর্ধেকটা হয়ে গেছে। আব্বার হাতটা সেদিন টেনে ধরে বলেছিলাম, আব্বা তুমি আমাকে নতুন জামা কাপড় কিনে দিলে, তুমি আমাকে নতুন জুতা কিনে দিলে, তুমি পরবে না? তুমি নতুন জামা কাপড় পরবে না? আজকে ঈদের দিন ছেলেকে কষ্টটা বুঝতে দেবে না। আহ, সেদিন আব্বা বলেছিল, খোকা নতুন জামা কাপড়টা আলমারিতে ভরা আছে, আজকে পরবো না, দুদিন পরে পরবো। বাপ তো তার নাম যে নিজের ইচ্ছাগুলো বিসর্জন দিয়ে ছেলের ইচ্ছাগুলো পূরণ করে। মা তো তাকে বলে না খাইয়ে নিজের ছেলেকে খাওয়াই, না পড়ে নিজের ছেলেকে পড়াই, শীতের মৌসুমে বুকে নিয়ে সারা রাতটা ঘুম পাড়াই। মা তো তার নাম। গরমের সময় ছেলে ঘুমায় না বলে ছেলের মাথার কাছে বসে বসে শাড়ির আঁচল দিয়ে সারা রাত হাওয়া করে করে ঘুম পাড়িয়ে দিয়েছিল। মা তো সে। আজ ঈদ চলে গেল, বাবার জন্য জামা কাপড় জুটলো না, বাবা মায়ের জন্য নামি দামি খাবারটা পাওয়া গেল না। নতুন ফসল নতুন ফল ফুটেছে বলে মাদ্রাসায় দিয়েছো, মসজিদে দিয়েছো না। আমার আল্লাহ কোরআনে বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। নবী আপনি বলে দেন, ওদের কাছে যদি ফল হয়, ওরা যদি কাউকে কোনো জিনিস দিতে চায়, সবার আগে যেন মাকে দেয়, আগে যেন আব্বাকে দেয়। এখন তো তোমার বাপ আর নাই, এখন তো তোমার সেই জন্মদাতা মা নাই, যে মা প্রসবের বেদনার সময় রক্তের বন্যা বয়ে গিয়েছিল, জমিনের মধ্যে লটকে শুয়ে গিয়েছিল, দাই মা ছুটে এসেছিল, দাই মা।
আচ্ছা দেখি। সেই দিন সেদিন তোমার মা রক্তের বন্যার উপরে শুয়ে আছে, দাইমা ছুটে এসে বলেছিল, তোমাদের সুখবর গো, তোমাদের বাড়িতে একটা সন্তান হয়েছে। সেদিন নানি আর দাদি ছুটে এসে হাসতে হাসতে বলেছিল, আমার একটা নতুন মেহমান এসেছে, আমাদের বাড়িতে একটা নতুন মেহমান এসেছে। মা উঠতে চেয়েছিল, মা উঠতে পারে নাই। মায়ের প্রসব বেদনার কারণে, কোমরে যন্ত্রণার কারণে মা শুয়ে শুয়ে হাতটা বাড়িয়েছিল আর বলেছিল, আমার মানিকটাকে একবার দে না, আমার মানিকটাকে একবার দে। মা নাক নকশা দেখে নাই, মা ছেলের রূপ দেখে নাই। তোমার মতো মাসুম বাচ্চাটাকে বুকে আঁকড়ে ধরে তুমি তখন চলতে পারো নাই, তুমি তখন বসতে পারতে না, তুমি মা বলে ডাকতে পারো নাই, তুমি তখন খেতে নিজে হাতে খেতে শেখো নাই, তুমি নিঃস্ব ছিলে, তোমার কিছুই ছিল না, তুমি নিঃস্ব ছিলে। এই নিঃস্ব অবস্থায় নিঃস্বার্থে সবার আগে তোমাকে আব্বা বলে ডেকেছিল যে সে ছিল তোমার মা, সে ছিল তোমার মা, সে ছিল তোমার মা। আজকে তো ছেলে মেয়ে আব্বা আব্বা করে কিছু পাওয়ার জন্য, আজকে তো ছেলে মেয়ে মা মা করে কিছু পাওয়ার জন্য, স্বার্থের জন্য বাপ মাকে ছেলে মেয়ে ডাকে, কিন্তু বিনা স্বার্থে নিঃস্ব অবস্থায় তোমার মা তোমাকে আব্বা বলে ডেকেছিল। আজ তুমি বিবির জন্য, আজ তুমি তোমার বিবির জন্য, ছেলে মেয়ের জন্য মাকে আলাদা করে দিলে, আব্বাকে আলাদা করে দিলে, ঘরকে পৃথক করে দিলে, কোনোদিন বিবিকে বাঁধলো না, কোনোদিন মনে হলো না।